মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে প্রভাবশালী দেশ ইরান। আমেরিকা ইসরায়েলের চরম প্রতিপক্ষ ইরান বরাবরই মুসলিম বিশ্বের প্রতিনিধি করে আসছে। তবে মধ্যপ্রাচ্যের মতো মুদ্রার মানে ঝলকানি নেই ইরানের। বাংলাদেশে ১ টাকার বিনিময়ে দেশটিতে পাওয়া যাবে ৩৫৯.২০ ইরানিয়ান রিয়াল। আর যদি আপনার কাছে থাকে বাংলাদেশি ১,০০০ টাকা, তাহলে দেশটির স্থানীয় মুদ্রায় পেয়ে যাবেন ৩,৫৯,০০০ ইরানিয়ান রিয়েল। পারস্য উপসাগরের তীরে অবস্থিত ইরান বিশ্বের সবচাইতে পর্বতময় দেশগুলোর মধ্যে একটি। এই দেশটিতে রয়েছে এশিয়ার অন্যতম সুউচ্চ পর্বতশৃঙ্গ দামবান্দ। দেশটিতে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। পারস্য উপসাগরের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো ইরানও তেল রপ্তানি অর্থনীতির মূল চালিকা শক্তি। তবে যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধ দেশটির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করেছে।